আমরা এখন পড়ব দক্ষিণ আমেরিকার ঋণ সংকটের কারণ, debt crisis in South America. অর্থাৎ দক্ষিণ আমেরিকার যে বারোটি দেশ আছে, সেই বারোটি দেশের মধ্যে ঋণ অর্থাৎ বৈদেশিক ঋণ একটা বড় সংকট, সেটা নিয়ে আমরা এই ঋণ সংকটের কারণটি নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। বর্তমান দশকে অর্থাৎ উনিশশো নব্বইয়ের দশকে দক্ষিণ আমেরিকার অর্থনৈতিক উন্নয়নের পথে যে সমস্যাটি তীব্র সংকট হয়ে দেখা দিয়েছে তা হচ্ছে এ অঞ্চলের দেশগুলোর পাহাড় সমান ঋণ সংকট। আন্তর্জাতিক অর্থনৈতিক গবেষকদের পরিভাষায় দক্ষিণ আমেরিকার এ বিশাল ঋণ সংকটকে ঋণ বোমা বা ডেট বম বলা হয়ে থাকে, যা যে কোনো সময় বিস্ফোরিত হয়ে বিশ্ব অর্থনৈতিক কাঠামোর গতিকে অনেকটা মন্থর করে দিতে পারে। বিশ্বব্যাংকের হিসাব মতে বর্তমান বিশ্বের মোট ঋণের সত্তর ভাগ, শতকরা সত্তর ভাগ পুঞ্জীভূত আছে দক্ষিণ আমেরিকার দেশগুলোতে। দক্ষিণ আমেরিকার এ ঋণ সংকটের কারণে একদিকে যেমন এ অঞ্চলের দেশগুলোর উন্নয়ন যাত্রা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে, তেমনি আর্থিক সংকটের কারণে ব্যাহত হচ্ছে বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল প্রভৃতি অর্থনৈতিক সংস্থার বিশ্বজুড়ে উন্নয়ন প্রক্রিয়া। দক্ষিণ আমেরিকার এ ঋণ সংকট মূলত উন্নত দেশ ও সংস্থা কর্তৃক প্রদত্ত ঋণ পরিশোধজনিত সমস্যা, অর্থাৎ তারা সঠিকভাবে লোনটা যেটা নিয়েছে সেই লোনটা প্রিপে করতে পারছে না। পৃথিবী জুড়ে অনেক দেশই এই ঋণ নিয়ে থাকলেও পরিমাণগত কারণে দক্ষিণ আমেরিকার এ ঋণ সমস্যা ব্যাপকভাবে পরিচিতি লাভ করেছে। বিশ্বব্যাংকের এক সমীক্ষা মতে জানা যায়, বর্তমান বিশ্বের এক দশমিক চার ট্রিলিয়ন ঋণের শতকরা দশমিক সাত পাঁচ ট্রিলিয়ন হচ্ছে দক্ষিণ আমেরিকা দেশগুলোর, অর্থাৎ এই যে বারো থেকে বারো তেরোটা দেশ। তো ঋণ সংকটের কারণ কি? ঋণ সংকটের অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে হলো দক্ষিণ আমেরিকার বিশাল ঋণ সংকটের পিছনে প্রধান কারণ হিসাবে এসব দেশের অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অসন্তোষ, রাজনৈতিক অস্থিতিশীলতা, সামরিক খাতে ব্যয় বৃদ্ধি, বিদেশে অর্থ পাচার প্রভৃতি বিষয়কে প্রধান হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। এই অঞ্চলের ঋণ সংকট মূলত উনিশশো সত্তরের দশক থেকে বেশি মাত্রায় পরিলক্ষিত হয়ে আসছে। উনিশশো তিয়াত্তর সালে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলির সাথে পশ্চিমা শিল্পোন্নত পুঁজিবাদী বিশ্বের রাজনৈতিক সংকটের সৃষ্টি হলে মধ্যপ্রাচ্যের এসব তেল উৎপাদনকারী দেশ পশ্চিমাদের বিরুদ্ধে তেলকে মারণাস্ত্র বা উইপন্স হিসাবে ব্যবহার করে। তেলের মূল্য ব্যারেল প্রতি দুই দশমিক পাঁচ নয় ডলার থেকে এগারো দশমিক ছয় পাঁচ মার্কিন ডলারে বৃদ্ধি করে এবং পশ্চিমাদের বিরুদ্ধে তেলের সরবরাহ বন্ধের হুমকি দেয় বা অয়েল এম্বার্গো দিয়ে দেয়। ফলে বিশ্বজুড়ে যে তেল সংকটের সূচনা হয় তাতে দক্ষিণ আমেরিকার দেশগুলি যেমন Brazil, Argentina, Bolivia, Chile, Columbia ও Peru প্রভৃতি দেশ তেল আমদানির ক্ষেত্রে তীব্র আর্থিক সংকটের সম্মুখীন হয় এবং তারা উন্নত বিশ্বের আর্থিক সহায়তার শরণাপন্ন হয়। অপরদিকে পশ্চিমা ব্যাংকগুলোতে মধ্যপ্রাচ্যের তেল থেকে অর্জিত পেট্রোডলার জোয়ার বইতে শুরু করে। এসব ব্যাংকগুলো ব্যাংকগুলি অহেতুক অর্থ গচ্ছিত না রেখে দক্ষিণ আমেরিকা সহ বিশ্বের উন্নয়নশীল দেশগুলোতে সহজ শর্তে ঋণ প্রদান করতে থাকে। সুতরাং এ অবস্থায় ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি প্রভৃতি দেশের জাতীয় উন্নয়নের চেয়ে তাদের ঋণের উপর অনেকাংশে তারা নির্ভর হয়। পশ্চিমা বিশ্বের উপর তাদের উন্নয়নের চেয়ে তাদের চাহিদা ও আমদানির পরিমাণ বৃদ্ধি পেতে থাকে এবং তারা পশ্চিমা বিশ্বের ঋণের উপর অনেকাংশে নির্ভরশীল হয়ে পড়ে। এ সময় বিশ্বজুড়ে দুই পরাশক্তির সৃষ্ট স্নায়ু যুদ্ধের অহিং অসহিংস অহিংসতার ফল কারণে, অর্থাৎ রাশিয়া এবং সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র, এ অঞ্চলের দেশগুলোর রাজনৈতিক অসন্তোষও বৃদ্ধি পায়। ফলে এসব দেশের জাতীয় ও সামরিক খাতে ব্যয় বৃদ্ধির পরিমাণ জাতীয় আয়ের তুলনায় অধিক হারে বৃদ্ধি পায় এবং উত্তরোত্তর ঋণ গ্রহণের পরিমাণটাও বেড়ে যায়। বিশ্ব ব্যাংকের এক সমীক্ষায় দেখা যায় বা বলা যায় যে উনিশশো বিরাশি সালে আর্জেন্টিনা তার জাতীয় ব্যয় আয়ের এগারো শতকরা এগারো ভাগ অর্থাৎ তেরো দশমিক নয় বিলিয়ন ডলার অস্ত্র আমদানির ক্ষেত্রে ব্যয় করে। তাছাড়া এ সময় এ অঞ্চলের দেশগুলির আভ্যন্তরীণ কার্যক্রম ও পুঁজি পাচারের মাত্রাও আশঙ্কাজনকভাবে বেড়ে যায়। উনিশশো পঁচাশি সালের ওয়াশিংটনস্থ একটা সংস্থার হিসাব মতে এ সময় এ অঞ্চলের প্রদত্ত ঋণের শতকরা আশি ভাগ আভ্যন্তরীণ কার্যক্রম ও প্রশাসনিক জটিলতা নিরসন এবং শাসক শ্রেণী কর্তৃক বিদেশে পাচার করা হয়। উনিশশো আশি এর দশকে দক্ষিণ আমেরিকার দেশগুলি থেকে মোট সত্তর বিলিয়ন ডলারের সমান অর্থ বিদেশে পাচার করা হয়। তাছাড়া এ সময় এ অঞ্চলের রাজনৈতিক অসন্তোষ বৃদ্ধি পাওয়াতে জাতীয় উন্নয়ন মারাত্মকভাবে ব্যাহত হয়। ফলে এ অঞ্চলের দেশগুলি বিদেশি ঋণের ওপর একান্তভাবে নির্ভরশীল হয়ে পড়ে। বর্তমান স্নায়ু যুদ্ধোত্তর অর্থাৎ উনিশশো নব্বই সালের পরপরে স্নায়ু যুদ্ধোত্তর দশকেও এ অঞ্চলের দেশগুলির ঋণ গ্রহণ প্রবণতার কোনো পরিবর্তন ঘটেনি। রাজনৈতিক সংকট মোকাবেলা ও আঞ্চলিক প্রভাব বিস্তারের লক্ষ্যে ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি ও Peru প্রভৃতি দেশ বিশ্বব্যাংক থেকে আর্থিক উন্নয়নের নামে ঋণ গ্রহণ করে অস্ত্র আমদানির ক্ষেত্রে ব্যয় করেছে। তো এগুলোই হলো দক্ষিণ আমেরিকার উনিশশো নব্বই এর দশকে ঋণ সংকটের সবচেয়ে প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।